দুই হাজার আট সালে জিয়াংশি প্রদেশের একটি শান্ত গ্রামে এক পুরনো পুরাতন বাড়ি ছিল, যা কিছুটা ভাঙ্গাচোরা অবস্থায় ছিল। এক দুপুরে সেই বাড়ির সামনে একজন বয়স্ক ব্যক্তি এলো, যিনি ধূসর রঙের পোশাক পরেছিলেন। তিনি আস্তে আস্তে সেই পুরনো কাঠের দোতলায় দরজায় কড়াকড়ি করে বললেন, বাড়িতে কেউ আছেন কি? আমি সাংকিং পর্বতমালা থেকে এসেছি, খুব পিপাসা ও ক্লান্তি লাগছে, একটু পানি দিতে পারবেন? দরজা খুলল এক তরুণের প্রায় চল্লিশ বছর বয়সী, যার মুখে বিষণ্ণতা দেখা যাচ্ছিল। তিনি বৃদ্ধাকে দেখে বুঝতে পারলেন তিনি সাধারণ ব্যক্তি নন, তাই আন্তরিকভাবে তাকে বাড়ির ভিতরে প্রবেশ করালেন। দুইজন বসে চা খেতে খেতে কথা বলতে শুরু করলো। বুঝি মামা, এই বাড়িটা আগে খুব রকমারি ছিল, কিন্তু আমার দাদু ছিলেন খুব মিতব্যয়ী। গ্রামের দুর্দশাগ্রস্তদের প্রতি কোনো সাহায্য করতেন না। পর হঠাৎ করে ব্যবসাও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। এখন আমাদের অবস্থা খুব খারাপ, রোজগার খাবারও জোটে না। বৃদ্ধ হাসিমাখা হয়ে একটু ভাবলেন এবং বাড়ির চারপাশে ঘুরে দেখলেন। তিনি বললেন, তোমার বাড়ির মূল দরজার সামনে ছোট রাস্তার সঙ্গে এমনভাবে সংযুক্ত যা পাঞ্চিং বা হারমোনি ভঙ্গ করছে। বাড়ির পিছনের আঙ্গিনায় অনেক জঞ্জাল জমে আছে, যা বাতাসের প্রবাহ বন্ধ করে দিচ্ছে। কাল তুমি নীল ইট সংগ্রহ করে মূল দরজাটি বাম দিক প্রায় তিন ফুট সরিয়ে দাও। এছাড়া দরজার পাশে দুটি গুয়ে ফুলের গাছ লাগাও। পাশাপাশি আঙিনাটি পরিষ্কার করে দক্ষিণ পূর্ব কোণে একটি সোনার মাছের পুকুর তৈরি করো। তারপর প্রতিদিন সকালবেলা দরজার সামনে পরিচ্ছন্নতা করো। এটা চলবে একাশি দিন। আমি পরে আবার আসবো। বৃদ্ধ লোকটি ফিরে গেলেন। একাশি দিন দ্রুত অতিবাহিত হলো। বৃদ্ধ আবার এসে দেখলেন বাড়িটি একদম বদলে গেছে। তরুণ লোকটি খুশি হাসি নিয়ে বৃদ্ধকে স্বাগতম জানালেন। টেবিল ভর্তি ছিল ভাজা পেঁয়াজ আর দম। কিছুক্ষণ পরে তরুণটি প্রশ্ন করলো, মাস্টার, আপনি কি সত্যি বিশেষ মানুষ? আপনার নির্দেশ মতো সবকিছু করার পর থেকেই ব্যবসা ধীরে ধীরে ভালো হতে শুরু করেছে। গাছ লাগানো আর পুকুর খননের মধ্যে কি কোনো বিশেষ রহস্য আছে? বৃদ্ধ হেসে বাড়ির প্রধান ঘর থেকে একটি পাতা হলদেটে বই বের করলেন এবং বললেন, এই বইটি আমার পূর্বপুরুষেরা আমাকে দিয়েছে। এটি ইতিহাসের সবচেয়ে প্রাচীন বাড়ির নকশার বই। এতে লেখা আছে, দরজার পাশে উন্নত মানের গাছ থাকলে সম্পদ বাড়ে, সোনার মাছ পালন করলে বাড়িতে অর্থের প্রবাহ বেড়ে যায়। এতে প্রাচীনকালের মানুষদের বাসস্থানের পরিবেশ সম্পর্কে গভীর ধারণা আছে। দুর্ভাগ্যবশত এই বইয়ের কিছু অংশ বিদেশে চলে গেছে। তরুণটি বইটি দেখে মুগ্ধ হলেন এবং ভাবলেন, আমাদের পূর্বপুরুষদের জ্ঞান এত বিশাল, এটা হারানো উচিত নয়। সে একদম যেন প্রাচীন গ্রন্থ গবেষণা বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করলো এবং বইটি সংস্কার ও অনুবাদ করে ছাপিয়ে ফেললো। এই বইয়ের প্রাচীনদের জ্ঞান আর আধুনিক বাড়ির ডিজাইনের সমন্বয় রয়েছে, যেখানে হাজার হাজার বাসস্থানের বিন্যাসের পদ্ধতি রয়েছে। পড়লে বুঝতে পারবে হাজার হাজার বছরের প্রাচীন জ্ঞান কতটা অসাধারণ।